আসসালামু আলাইকুম শিক্ষার্থীরা। তো ভাইয়া, আজকে আমরা পার্ট তেরো নিয়ে আসলাম। এই পার্ট তেরোয় আমাদের কি কি আলোচনা হবে ভাইয়া? দেখো, আমাদের সূত্র চারটা নিয়ে আলোচনা করব এবং অনুসিদ্ধান্ত দুইটা। এরপর আমরা তোমাদের যে বোর্ড বইয়ের একান্ন পেজের উদাহরণ বারো, তেরো এবং কাজ করিয়ে দিব, সমাধান করে দিব। তো যদি সম্পূর্ণ ভিডিওটা দেখতে চাও, অবশ্যই পুরো ভিডিওটি দেখবা। তো দেখো, এখন আমরা সূত্র কয়েকটা সূত্র দেখব। দেখো, সূত্র সাত, ওকে, সূত্র ছয়। সূত্র ছয়ে আমাদের কি দেওয়া আছে? A plus B all cube equals to A cube plus A square B plus A B square plus B cube. তো দেখো ভাইয়া, তোমরা তোমাদের তোমরা যারা অনেকেই দেখো প্রমাণ জানতে চাও যে এই সূত্রটা কিভাবে আসছে, তো যারা প্রমাণ জানতে চাও তাদের জন্য অবশ্যই আলাদা করে ভিডিও আনবো, যদি কমেন্টে জানাও, ওকে? অবশ্যই জানতে চাইলে কমেন্টে জানাবা। তো দেখো, এরপর এই যে আমাদের A plus B all cube আছে, এইটারই দুইটা সূত্র আমাদের। একটা হচ্ছে এইটা, ওকে, এটা হচ্ছে একটা এক নাম্বার, এটা হচ্ছে দুই নাম্বার। তো দেখো দুই নাম্বারটা কি? A cube plus B cube plus three A B into A plus B. তো দেখো ভাইয়া, তোমাদের মনে প্রশ্ন আসতেই পারে যে দুইটা সূত্র আমাদের, তো কোনটা কখন বসবে? আমরা অঙ্ক অনুযায়ী বস বসাবো। যখন মনে করো যখন যেইটার প্রয়োজন হবে তখন সেইটা বসাবো আমরা, ওকে? এরপর দেখো মাইনাসের মান, সূত্র সাত, A minus B all cube. মাইনাসের ক্ষেত্রে আমাদের কি করছে দেখো, শুধুমাত্র এখানে মাইনাস দিছে এবং এখানে মাইনাস দিছে। দেখো তোমরা কিন্তু এই কারণে আমি সূত্রগুলো এক একসাথে লিখছি। দেখো প্লাসের ক্ষেত্রে সবগুলাই প্লাস দিবা এবং শুধুমাত্র মাইনাসের ক্ষেত্রে যে প্রথমটা মাইনাস দিবা এবং শেষেরটা মাইনাস দিবা, হয়ে গেল। সূত্র কিন্তু একই, শুধুমাত্র প্লাস মাইনাসের পরিবর্তন হবে। এবং এগুলার ক্ষেত্রে দেখবা এ মাইনাস বি অল কিউবের ক্ষেত্রে, এইটার ক্ষেত্রে সবগুলাই মাইনাস হবে এবং যেটা প্লাসেরটা প্লাসেরটা সবগুলা প্লাস হবে। একদম সহজ কিন্তু এটা, শুধুমাত্র সমস্যা হচ্ছে এইখানে, okay? A minus B all কিউবের যে সূত্রটা আছে, মাইনাসের প্রথমে মাইনাস দিবা এবং শেষে মাইনাস দিবা, শেষ হয়ে গেল। এটা মনে রাখার অনেক সুন্দর একটা ট্রিক্স, ওকে? এরপর দেখো সূত্র আট, সূত্র আটে কি দেওয়া আছে? A cube plus B cube equals to A plus B into A square plus A B plus B square, okay ভাইয়া? তো এরপর দেখো সূত্র নয়ে কি আছে? এ কিউব জাস্ট মাইনাসের মানটা, A cube minus B cube, A minus B into A square plus A B plus B square. তোমাদের প্লাসের ক্ষেত্রে দেখো এইখানে মাইনাস আছে, okay, A square minus A B plus B square, এবং মাইনাসের ক্ষেত্রে এইখানে মাইনাস, মাইনাস কিন্তু একটা, তোমাদের সূত্রের এইখানে কিন্তু মাইনাস একটা, ওকে?
এই মাইনাসটা জাস্ট যেটা প্লাসের ক্ষেত্রে এইখানে বসছে এবং মাইনাসের ক্ষেত্রে এইখানে বসছে। ওকে ভাইয়া, দেখো যাদের সূত্র মনে থাকে না তারা কি করবা ভাইয়া, গুরুত্বপূর্ণ একটা ট্রিক্স দিতেছি। ওকে, অবশ্যই কাজে লাগবে তোমার হান্ড্রেড পার্সেন্ট। তোমরা কি করবা, মনে করো একটা খাতায় সুন্দর করে নোট করে লিখে রাখবা একটা পেজে। ওকে, লিখে রেখে কি করবা, তোমরা যেখানে ঘুমাও সাইডে জাস্ট সাইড সাইডে দেয়ালের মধ্যে লাগায় রাখবা। ওকে, প্রতিদিন ঘুম থেকে উঠবা, উঠে সাথে সাথে দেখবা। ওকে, প্রতিদিন এক নজর করে দেখবা সবগুলা সূত্র, দেখবা তোমার নিশ্চিত মনে থাকবে হান্ড্রেড পার্সেন্ট ভাইয়া। না মনে থাকলে তখন আমি রিস্ক নেব তোমাদের, ঠিক আছে? তো দেখো এরপরে দেখো অনুসিদ্ধান্ত, অনুসিদ্ধান্ত নয়। ওকে, দেখো অনুসিদ্ধান্তে কি আছে, A cube plus B cube equals to A plus B all cube minus three A B into A plus B. আমাদের প্লাসের ক্ষেত্রে মাইনাস কই ভাইয়া, এই যে মাঝখানে আছে, এখানে একটা প্লাস এখানে একটা প্লাস, মাঝখানে মাইনাসটা হবে। ওকে, অনুসিদ্ধান্তের ক্ষেত্রে। এরপর দেখো মাইনাসের ক্ষেত্রে A cube minus B cube, এখানে কি করছে, প্রথমে মাইনাস দিছে এবং শেষে মাইনাস দিছে এবং মাঝখানে plus, A minus B all cube plus three A B into A minus B. দেখো তোমাদের প্লাসের ক্ষেত্রে কি করছে, মাঝখানে মাইনাস দিছে, দুই পাশে প্লাস, এবং মাইনাসের ক্ষেত্রে কি করছে, দুই পাশে মাইনাস মাঝখানে প্লাস। দেখছো, একদম সহজ কিন্তু, মনে রাখবা, মনে রাখার সুন্দর কৌশল। দেখো প্লাসের মান হইলে প্লাসের মান হইলে দুই পাশে প্লাস মাঝখানে মাইনাস, এবং মাইনাসের মান হইলে দুই পাশে মাইনাস, এ দেখো মাঝখানে প্লাস, একদম সহজ, ঠিক আছে, সহজভাবে মনে রাখতে পারবা। তো অনুসিদ্ধান্ত দশ আমাদের শেষ। তো ভাইয়া এই দেখো তোমরা কি করবা, যে ঘনর যে অঙ্কগুলো আছে এগুলো সমাধান করার জন্য এই কয়টা সূত্র এবং দুইটা অনুসিদ্ধান্ত আমাদের মাস্ট বি জানা লাগবেই, মুখস্থ করাও লাগবে। এবং যারা তোমরা এগুলার প্রমাণ দেখতে চাও আলাদা ভিডিও বানাবো, ওগুলা দেখতে পারো। তো ভাইয়া এরপরে আমরা দেখব একান্ন পেজের উদাহরণ বারো তেরো আমরা সমাধান করব।